আসসালামু আলাইকুম। আবারও আজকে একটি নতুন video নিয়ে চলে আসলাম ড্রাগনের ড্রাগন ফল। তো বর্তমান সময়ে ড্রাগনে অতিরিক্ত গরম ও তাপ পড়ছে, ড্রাগনের কড়ি কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, বড় কড়ি তাপের কারণে, কিন্তু বৃষ্টিও হচ্ছে না। কারণ কি ড্রাগনে ড্রাগন ফলে ড্রাগন গাছে তাপ সহ্য করতে পারে কিন্তু আটত্রিশ কিংবা সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত, এর উপরে এখন চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি কিন্তু হচ্ছে তাপ। তাপের কারণে গাছ কিন্তু আমার বাগানে দেখুন হলুদ হয়ে গেছে, উপরের ডোগা মনে হচ্ছে পুড়ে গেছে লাল হয়ে। এই ডোগায় তাপ লেগে ডোগা মনে হচ্ছে পুড়ে গেছে, এত তাপ পড়ছে। বৃষ্টি না আসলে আর গাছ ঠিক হবে না। আর আগে দুটো ফল হয়েছিল, সেই দুটো এখন ফল হয়ে গেছে। আর ড্রাগন বাগানে কিন্তু এখন তিন থেকে চার দিন অন্তর অন্তর সেচ দিতে হবে। ভুঁই কোনো সময় জো চাড়ানি যাবে না, মাটি চাড়িয়ে গেলে কিন্তু ড্রাগন গাছ আরও মনে করেন যে চুপসে যাবে, এমনি তাপে চুপসে যাচ্ছে। ড্রাগনের এই যে আমার প্রথম দুটো ফল কত সুন্দর, তিনটা তিনটাই হয়েছে, হয়েছিল সাত আটটা, কিন্তু তিনটা দাঁড়াইছে। অবশ্যই ড্রাগনে এখন ড্রাগন গাছে অতিরিক্ত তাপে কিন্তু সেচ দেওয়া যাবে, কিন্তু এখন সারও দেওয়া যাবে না, আবার ভিটামিনও স্প্রে করা যাবে না, শুধুমাত্র পচার তেল ছাড়া। কারণ কি, ভিটামিন স্প্রে করলে এই গাছের মনে করেন জালি ডুগা কিন্তু লাল হয়ে নষ্ট হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, আমার বিডি কৃষি চ্যানেল ও গ্রামের মাঠ পেজের নাম। অবশ্যই পেজটিকে ফলো দিবেন ও ইউটিউব চ্যানেলটিকেও অবশ্যই ফলো দিবেন সবাই।